শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুবই ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি, মাম্মামও খুব ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল রাত্রেবেলায় বোন এসেছিল আর এখন সকালবেলায় চলে যাচ্ছে। আর সকালবেলায় যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো এখন করে নিচ্ছি। আর দেখো এই ফুরুষ ফুলগুলো এখনো ফুটছে। তো শীত যখন একদম কড়া পড়বে তখনই এই ফুল ফোটা বন্ধ হয়ে যাবে। বেশ ভালো লাগে জানো তো, গরমের সময় তো খুবই ভালো লাগে দেখতে। আর এখন আমার মাম্মামকে সকালের খাবার খাওয়াবো, তার জন্য এদিকে মাম্মামকে বসিয়ে রেখেছি। আর মাম্মাম মানে খেতে চাইছে না, প্রথম দিকে বলছিল খাবো না খাবো না, তারপর জোর করে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে বসিয়ে দিয়েছি চেয়ারে। আজকে সকালবেলায় মাম্মামকে কি খাইয়েছি সেটা তোমাদের বলিনি। তো আজকে মাম্মামকে সকালবেলায় আমি ওটস খাইয়েছি, শুধু কাউ মিল্ক দিয়ে একদম সাধারণভাবে রান্না করে দিয়েছি। তো মাম্মামকে তো সকালের খাবার খাওয়ানো হয়ে গেছে, আর কিছু বাসন কোসন হয়েছে রান্নাঘরে, মানে বেসিনে একদম জড়ো হয়ে রয়েছে, সেইগুলো এখন মেজে নিচ্ছি, তারপর একদম পরিষ্কার করে ধুয়ে নেব। আর রান্নাঘরে যে সমস্ত একটু কাজবাজ আছে সেগুলো করব। রান্নাঘরটা আবার ক্লিনও করতে হবে। সকালের দিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেলে আমার বেশ ফ্রি লাগে। সকালের দিকে মেয়েকে খাওয়ানো না হলে মনের মধ্যে একটা চিন্তা থেকেই যায় যে ও কখন ঘুম থেকে উঠবে, ওকে ফ্রেশ করাবো, তারপর ওকে খাওয়াবো, তো এই একটা চিন্তা থেকেই যায়। আর ওকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমি যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো করে নিই। তো আজকে সকালবেলায় আমার আর কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম যে আজকে ছোলা ছাতু খাওয়া যাক। আর ছোলার ছাতু প্রায় শেষের দিকে, তো আর একটা প্যাকেট আনতে বলতে হবে। আর আমি একদম এই জল দিয়েই খাই, এর মধ্যে একটু চিনি নিই, তারপর জল দিয়ে মিশিয়ে খেয়ে নিই, তো ভালো লাগে ছোলার ছাতু খেতে। আমার মেয়েকেও এখন ছোলার ছাতু খাওয়াই, তো ওকে আমি খাইয়ে দেখেছি, মানে তিন দিন পর পর খাইয়ে দেখেছি যে ওর কোনো সমস্যা হয় কি না, কিন্তু না, মামামের কোনো সমস্যাই হয়নি, ওই জন্য এখন আমি খাওয়াতে পারি। তো এখন বারোটা পনেরো বেজে গেছে, মামামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। তো মাম্মাম একটু প্রথম নিজের মতো করে স্নান করবে, তারপর ওকে আমি ভালো করে স্নান করিয়ে একদম ঘরে নিয়ে যাব।
তো আজকে এই যে এখানে বসেই স্নান করছে, আর অন্যদিন অন্য পাশে গিয়ে স্নান করাই। তো এই নারকেলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো পুজোর জন্য, পুজোর সময় নাড়ু বানানো হবে। আর প্রত্যেক বছরই আমাদের বাড়িতে পুজোর সময় মানে দুর্গা পুজোর সময় নাড়ু বানানো হয়, বেশ ভালো লাগে। তো মামামকে নিয়ে চলে এসেছি ঘরে, মামামকে জামা পরিয়ে দিয়েছি, কিন্তু এখন ওকে রেডি করিয়ে দেব, একটু ক্রিম লাগিয়ে দেব, বডি লোশন লাগানো হয়ে গেছে ওর গায়ে হাত পায়ে, আর একটা টিপ দিয়ে দেব। আমার মেয়েকে প্রত্যেক দিন যেভাবে যত্ন করি, ওকে রান্না বান্না করে খাওয়াই বা ওর সঙ্গে কিভাবে সময় কাটাই, এই সমস্ত বিষয়ই তোমাদের সঙ্গে শেয়ার করি। বেশিরভাগ দিদিভাই আছো, দাদাভাই আছো, যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, মামামকেও অনেক অনেক ভালোবাসা দাও, কিন্তু তার মধ্যে কিছু কিছু মানুষ আছো যারা আমার মামামকে একদমই সহ্য করতে পারো না, আর সেই সঙ্গে আমাকে তো পারোই না। তো আমার মামামের খাওয়া দাওয়া দেখতে পারো না, তো তাদের উদ্দেশ্যেই বলছি। আর তারা আমাকে এমনও বলো যে একই কন্টেন্ট দেখতে দেখতে আর ভালো লাগছে না, কিন্তু আমি অন্য কন্টেন্ট দিয়েও দেখেছি, কিন্তু সেগুলোতে একদমই ভিউজ আসে না। তাহলেই বুঝতে পারি যে না, ওই কন্টেন্টগুলো দেখতে চায় না লোকে। আমার মেয়েকে আমি কিভাবে যত্ন করি, ওর কি খাবার খাওয়াই বা ওর সঙ্গে কিভাবে সময় কাটাই, এই সমস্ত বিষয়গুলোই দেখতে চায়। তাহলে বলো, যেগুলো দেখতে চাই সেগুলো কেন আমি করব না? যে বা যারা আমার মেয়েকে নিয়ে বাজে কমেন্ট করেছো তাদের উদ্দেশ্যেই আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমাদের বাচ্চারা সারাদিনে কতবার খায়, মানে চব্বিশ ঘন্টায় কতবার খায়। তো আমার মেয়ের বয়স দু বছর, তো দু বছরের থেকে একটু বেশি। তো আমার মেয়ে সারাদিনে পাঁচবার খায়। পাঁচবার বলতে সকালে, দুপুরবেলায় আর রাত্রেবেলায়, এই তিন বেলায় মামামকে ভারী খাবার দিই, আর দিই হচ্ছে মিড মর্নিংয়ে আর সন্ধ্যার দিকে, এই দুই বেলায় মামামকে হালকা খাবার দিই। তো এই পাঁচ বেলা তো মামামকে খাওয়াই।
তো মামামকে রেডি করানো হয়ে গেছে, আর মামাম এই পাশেই বসে রয়েছে, দুষ্টুমি করছে, আর কি আর বলবো। তো যাই হোক, যে কথাটা বলবো, সামনে পুজো চলেই এসেছে, আর পুজো উপলক্ষে আমি একটা বেডশিটের অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। তো বেডশিটটাই যে চলে এসেছে, তো কেমন কি হয় ভাবলাম তোমাদের সামনেই ওপেন করি। তো এই যে দেখো বেডশিট, তো চলো ওপেন করি। তো একদম প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে। তোমাদের দাদাভাই এর পার্সেলটা তোমাদের দাদাভাই রিসিভ করেছিল কালকে, মানে গতকালকে দিয়ে গেছে। তো কেমন কি হবে কে জানে, একটু ভয়ই লাগছে। মাম দুষ্টু করছো কেন? তো মামাম খুব দুষ্টু করছে, একটা কথাও শুনছে না।
তো এই যে বেডশিট, না এটা কি, এটা হলো একটা কুশন। তো দেখো কত সুন্দর। মাম্মাম এটা তোমার, বসো এখানে, বসো বসো, এটা তোমার মাম্মা। হ্যাঁ তো দুটো দিয়েছে, দেখো কত সুন্দর। আমার মাম্মাম খুব খুশি হয়েছে, মাম্মা খুব ভালো না আমার। তো আমি সাদা বেডশিট বেশিরভাগ কিনে থাকি, আর তোমাদের বলেছিলাম যে সাদা বেডশিট আর কিনবো না, তো সাদা বেডশিট কিনতে কিনতে অনেক হয়ে গেছে, কিন্তু দেখো এটাও সাদা অর্ডার দিয়ে দিয়েছি। তো কাপড়টা তো কেমন লাগছে, একটুও ভালো না কাপড়টা। তো দেখো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখো ডিজাইনটা খুবই সুন্দর, কিন্তু এর কাপড়টা একদমই বাজে, মানে পলিস্টার টাইপের ওরকমই। তো গরমের সময় এই সমস্ত বেডশিট একদমই পাতা যাবে না, কেননা আরো বেশি গরম লাগবে। মামাম চুপ করো। তো প্রচণ্ডই মানে একটু তেলসিটে তেলসিটে টাইপের। তো এটা বিছানায় পাতলে কেমন হবে কে জানে, না রিটার্ন করবো সেটাই ভাবছি। তোমাদের দাদাভাই আসুক, তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তোমাদের দাদাভাই গেছে ঘুরতে। তো বেডশিটের কালারটা কিন্তু বেশ ভালো, ডিজাইনটাও ভালো, কিন্তু আমি ভেবেছিলাম, কিন্তু বেডশিটের কাপড়টা একদমই বাজে, একদমই বাজে। তো এই গরমের সময় তো পাতা যাবেই না। পিলো কভারগুলো ঠিক আছে, বাট চেন সিস্টেমে যে দেখো চেন আর দেওয়া আছে, দুটো পিলো কভার আছে আর দুটো কুশন দিয়েছে, এই যে দেখো। মাম্মাম তো পছন্দ হয়েছে? তো চলো রেখে দিই। তো জিনিসটা অতটাও বেশি ভালো না, মানে এর কাপড়টা ভালো না, এমনি দেখতে বেশ সুন্দর কিন্তু কাপড় ভালো না। শীতের সময় ঠিক আছে পাতা, শীতের সময় এই সমস্ত বেডশিটের ওপর শোয়া যায়, কিন্তু গরমের সময় হয় না। তো দেখা যাক কতদূর কি হয়। আর তোমাদের দাদাভাই আসুক বাড়িতে, তোমাদের দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করে তবেই মানে একটা সিদ্ধান্ত নেব যে এটা কি রিটার্ন করব না বাড়িতেই থাকবে। তো দেখা যাক। তো চলো।
তোমাদের বেড কাভারটা দেখালাম, একদমই বাজে এসেছে, কি আর বলবো। মনের মধ্যে অনেকটা আশা ছিল যে এই বেড কাভারটা পুজোর সময় পাতবো, কিন্তু সেটা আর হলো না, অন্য একটা কিনতে হবে। যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে মামামের জন্য বরবটি আর আলু দিয়ে একটা তরকারি করব। একটা তরকারিই করব, আর কিছুই করব না। আর দুপুরবেলা শাশুড়ি মা তো রান্না করছেই। তো এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, আর আজকে জিরা আর রাঁধুনি একসঙ্গেই ফোড়ন দিয়েছি। জানো তো ফোড়নের উপর নির্ভর করে তরকারির টেস্ট, তো এক একটা ফোড়নের এক একটা টেস্ট। বটবটি আর আলুর মধ্যে একটু পাকা টমেটো দিয়ে দিলাম। আর এখন জানো তো মামামকে নতুন একটা অভ্যাস করাচ্ছি, আগে যেমন মাম্মামকে স্নান করানোর পরপরই ঘুম পাড়িয়ে দিতাম, এখন আর ঘুম পাড়াই না। এখন মাম্মামকে দুপুরের খাবার খাইয়ে তারপর ওকে ঘুম পাড়াই, তাতে কি হয় আমারও একটু রেস্ট হয়। আর ওই যে স্নান করার পরপরই ওকে ঘুম পাড়িয়ে দিলে ও উঠে যায়, আর বিকালের দিকে যখন আমি একটু রেস্ট নিতে যাই তখন আর মাম্মাম আমাকে রেস্ট নিতে দেয় না। তো এখন এই অভ্যাসটা করিয়ে বেশ ভালোই হয়েছে আমার। তো এই যে তরকারি রান্না করা হয়ে গেছে, আর আজকে শিঙি মাছ দিয়েই তরকারিটা করেছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমার মেয়েকে সবসময় আমি হালকা পাতলা একদম এরকমই তরকারি করি, সিম্পল রান্না করেই খাওয়াই। তো রান্না বান্না তো হয়ে গেছে, আর এখন মামাকে নিয়ে দোতলায় এসেছি। আমি শুধু আসিনি, বাবাও এসেছে। আর আমাদের ঘরের মধ্যে একটা মাকড়সা ছিল বড় একটা, তো বাবা সেটাকে মেরে ফেললো। বলল কি যে এই মাকড়সা যদি ঘরের মধ্যে থাকে তাহলে একদমই জালটা নিয়ে ফেলবে, ওই জন্য মেরে ফেললো আর বাইরে নিয়ে গেছে। আর আমার মামাম এখন এই যে জানলার উপর উঠেছে, তো জানলার উপর উঠে এইভাবেই পাশের বাড়ি যে ওর জেঠিমণি রয়েছে ওদেরকে ডাকছে, কলপারে রয়েছে। তো এখন মামামকে নিয়ে একটু মেঝেতে শুয়ে রয়েছি। আর এই ঘরে আসলে যেন আলাদা একটা শান্তি লাগে, তো ভালো লাগে আর কি। আর মামাম এই ঘর থেকে যেতেও চায় না, একদম ঝাঁ চকচক ঘর তো, তো ওর ভালো লাগে না নিচে আসতে। তো মাম্মাম এখানেই থাকতে চায়। মাম্মামকে এখন আর জানলার ওপর বা খাটের উপর তোলা লাগে না, মাম্মাম নিজে নিজেই উঠতে পারে। কেমনভাবে উঠলো তোমরা তো দেখতেই পেয়েছো। আর এখন একটা চেয়ার নিয়ে আসে, আর চেয়ার নিয়ে এসে এইভাবে উঠে পড়ে। তো দুপুরবেলায় মামামকে খাওয়াবো এখন। আর এখন এই যে মামামের জন্য ভাত নিয়ে নিলাম। আর মামামের জন্য যে আমি ভাতটা নিই একদমই অল্প ভাত। আর এই বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিটা অনেকটাই ছোট। তোমরা হয়তো ভাবো যে অনেকটা বড় একটা বাটি, মামাম অনেকটা ভাত খায়, কিন্তু একদমই না, বাটিটা অনেকটা ছোট বাটি। তোমাদের একদিন দেখাবো। যাই হোক, বাদ দিই সেসব কথা। আর এখন আমি যাচ্ছি একটু পার্লারে, তো আমার কাজ আছে, আর কালকে যাব একটা জায়গায়, ওই জন্য এখন ভ্রুটা ফিল আপ করে যাব। তো মামাম রয়েছে ওর বাপির কাছে, আর সময় নষ্ট একদমই করিনি, চলে এসেছি আমাদের পাড়ায় যে পার্লার রয়েছে সেখানেই। তো ঘরে যে জামাটা পরেছিলাম সেই জামা পরেই চলে এসেছি, আমাদের পাড়ায় যেহেতু পার্লারটা ওই জন্যই। তো এদিকে ভুরুটা ফিল আপ করছি, আর মনে মনে ভাবছিলাম এসেছি যখন আর দু পা এগোলেই বাজার, আর বাজারে কিছু কাজকর্ম আছে মানে স্টেশনারি দোকানে, তো সেখানে একটু যাব, তো সেই হিসাব করেই চলে আসলাম। আর মামামের জন্য কয়েকটা ক্লিপ নেব। তো মামামের ক্লিপগুলো না এত পরিমাণে কিনি, কিন্তু কোথায় যে হারিয়ে যায় কিছুই টের পাই না। এই ক্লিপগুলো কিনে নিয়ে গেলাম, কিন্তু এরপরে যখন হয়তো একবার কি দুবার পরাবো, তারপর হয়তো আবার তিনবার পরাতে গেলাম, তখন আর এই ক্লিপগুলো খুঁজে পাই না, কোথায় যে যায় কে জানে।
আর এই ক্লিপগুলো ভালো লাগছিল, আর আমি আমার জন্য নিলাম যে আমি একটু নিতে পারবো। তো বেশ ভালো লাগছে, কালারটাও বেশ মিষ্টি কালার। আর আমার জন্য একটা চোকার নেব। তো আমি পুজোর সময় একটা শাড়ি নিয়েছি, দেখেছো, ব্ল্যাক কালারের, দুটো ব্ল্যাক কালারের নিয়েছি, কিন্তু একটা দেখবে একদমই সিম্পল কালারের, সেই শাড়িটার জন্য এই চোকারটা নিয়েছি। তো ওর সঙ্গে না এই অক্সিডাইসের যে জুয়েলারিগুলো সেটা ভালো লাগবে, ওই জন্য আমি এই চোকারটা নিলাম। আর এটা আমার চোখে লেগেছে এখানে এসে, তো দেখলাম যে এটা আমার জন্যই রয়েছে, তো আমি এটাকে নিয়ে যাব বাড়িতে। তো আর ওই শাড়ির সঙ্গে আমি এই জুয়েলারিটা পরবো। তো এখানে কিছু কাজকর্ম রয়েছে। আর জানো এই স্টেশনারি দোকানে আসলে মেয়েদের একদম মাথা পাগল হয়ে যায়, মানে জিনিসগুলো দেখলে মনে হয় সবই নিয়ে যাই। তো আমার তো এটাই মনে হচ্ছিল, আবার ভুলেও যাই যে কোন জিনিসটা নেব। তো অনেক জিনিস আবার ভুলেও গেছি যে কি কি নিতে হবে। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ও গেছে ঘুরতে মুর্শিদাবাদ, টাকা পয়সাও আনেনি। তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বলল যে তোমার যা দরকার হয় এখান থেকে নিয়ে এসো। আর আমি আমাদের বাজারে, মানে আমাদের নহাটা বাজারে সব দোকানই আমার চেনা, মানে তোমাদের দাদাভাইয়ের চেনা। আমি যদি সেখান থেকে মানে পাঁচ হাজার টাকার বাকিও নিয়ে আসি, সবাই আমাকে দিয়ে দেবে। তো এরকম একটা ব্যাপার। আর আমি বেশিরভাগ বাকি নিয়ে আসি, আর তার কিছুক্ষণ পরে গিয়ে তোমাদের দাদাভাই বিলটা দিয়ে আসে। সেটা সোনার দোকানই হোক বা এই যে স্টেশনারি দোকান বা জামা কাপড়ের দোকান, যেটাই হোক না কেন, যদি আমি বাকি রেখে আসি সবাই আমাকে দিয়ে দেয়। আর তোমাদের দাদাভাই তো মিটিয়ে দেয় বিলগুলো, ওই জন্যই। আর আমি একটা লিপস্টিক নেব, ঘরে অবশ্য রয়েছে, তবুও লোভ সামলাতে পারলাম না, এসেছি যখন, আর তোমাদের দাদাভাই বিলটা দিয়ে দেবে, ওই কারণেই বললাম যে একটা দাও। তো এখান থেকে একটা নিউড কালারের নেব, পরে আর নিউড কালারের নিলাম না, একটা ডার্ক কালারের পছন্দ হয়ে গেল, সেটাই নিয়ে নিলাম, মানে একটু মেরুন মেরুন কালারের। আর মেরুন কালারটা আমার খুব ভালো লাগে, আমার লিপে নিলেও বেশ ভালো লাগে দেখতে। তো এখান থেকে একটা নেব। আর এগুলো একশো ষাট টাকা করে নিয়েছে। পুজোর সময় জানো তো অনেক জিনিসের প্রয়োজন হয়। আমার কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি, শুধুমাত্র কয়েকটা শাড়ি কিনেছি, কিন্তু শাড়ির সঙ্গে যে সমস্ত জুয়েলারিগুলো কিনতে হয়, কিছু টুকটাক জুয়েলারি, সেগুলো কিছুই কেনা হয়নি। আর সেই সঙ্গে এখনও জুতো কেনা হয়নি, আরও টুকিটাকি অনেক জিনিস কেনা হয়নি। মামামের জুতো কেনা হয়নি, আমার শাশুড়ি মার জন্য শাড়ি কেনা হয়নি। তো সেগুলো কিনবো, তো কবে কিনবো সেটাই ভাবছি। তো বাড়ি থেকে বেরোতে না অনেকটা সময় লেগে যায়। আর এই যে দেখো হাতে একটু সময় পেয়েছি, চলে এসেছি ছুটতে ছুটতে। এসেছিলাম ভ্রুটা ফিল আপ করতে, এই যে বাজারে চলে আসলাম। তো এই কটা জিনিস হয়েছে।
সাতশো আশি টাকা না নব্বই টাকা বেশ। একটা মুখে মাখার ক্রিম নিয়ে নিলাম, আর আমি ল্যাকমের পিচ মিল্কের এই ক্রিমটা ব্যবহার করি, খুবই ভালো। এদিকে বিল করছে আর আমাকে লিখে দেবে যে কত টাকা হলো, তারপর তোমাদের দাদাভাইকে দেব, তোমাদের দাদাভাই বিল মিটিয়ে দেবে। আর এই যে দেখো ল্যাকমের পিচ মিল্কের এই ক্রিমটা আমার খুবই ভালো লাগে, আর এটাই আমি ইউজ করি। ফাইনালি ছুটতে ছুটতে বাড়িতে আসলাম, আর সন্ধ্যা লেগে গেছে, এখন সবার জন্য চা বানাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা সুন্দর ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।